তোমার ইমানের বাতি নিবাইলাই, তোমার ইজ্জতের ভরা ডুবাইলাই, সম্মানের জিনিসের অসম্মান করিয়া। মানুষের দ্বারা আল্লাহ এই জমিনও সকল জিনিসের সম্মান দান করছেন। কাবা শরীফের গড় ভাঙ্গিয়া যদি সৌদর ভুয়ায় সোনাদি বানাইতে পারবো, কাবা শরীফ রইব নি? এখানে এই খালা পাথর অত দাম বাড়িল কিলা? বলে আল্লাহর দুই বন্দার হাত লাগ গেছে। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। পাথরের তো মূল্য বাড়িল ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামের হাত লাগায়। মোকামে ইব্রাহিম আলগায় কিবলা হয়ে গেল কিলা। ইব্রাহিম আলাইহিস সালাম এর উপরে খাড়া হইয়া কাবা শরীফ বানাইলা, এর উপরে খাড়া হইয়া আজান দিলা, পাউন নিশান বই গেল। আপনি একশো বার তওয়াফ করো, ই পাথরের সামনে গিয়া দুই রেখাত নামাজ না পড়লে আপনার তওয়াফ আল্লাহ গোসইন না। হ্যাঁ, সাফা মারওয়া ফাড়ো আল্লাহর নিশান, আরফার ময়দানও আল্লাহর নিশান, মুজদালিফার মাশআরুল হারামও আল্লাহর নিশান। ইজার অবহেলা করো, ইটার দিল তাজিম দিল হারাও না, তো তোমার দিল ফরজগার হইত না। ইশারার মাঝে আল্লাহর সংসদীয় নিশান খেয়ে বলে খাতামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নিশান কিলা, ইলা কোনো জিনিস নাই যে জিনিসের হাত দিলে আল্লাহরে ধরা হয়ে যায়, বুঝলেন? আল্লাহর হাতও হাত দিবার, কাবা শরীফ হাত দিলে আল্লাহর কাছে হাত দেওয়া, আল্লাহর হাতও হাত দেওয়া হয়নি। আল্লাহর হবিবর হাত মাবারক হাত দিতে আল্লাহর হাতও হাত দিলাইছে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। উম্মতে মুহাম্মদীরে আল্লাহর লগে হাত মিলাইবার পয়লা নম্বর পথ আল্লাহ বার করে দিছেন, আমার হবিবার হাত মোবারক হাত দেও, আল্লাহর হাত হাত দিলাইছে। আরো সুযোগ দিছেন যে তোমরা কাবা শরীফের কুনাত হজরে আসওয়াদ, এ আমার উম্মত, তোমরা হজরে আসওয়াদের সুমা লইলে জানিও আল্লাহর গয়াকে ডাইনা তো তোমরা সুমা দিলাইছ। আবার হাত মিলাইবার তোমরা সদকা করো, সদকার মাল লওরা রাত পড়বার আগে আল্লাহর কুদরত রাত না পড়িয়া লওরা রাত পড়তো না, আল্লাহ লোকে হাত মিলাইবার খোল না।